হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আজকে আমি নিয়ে এসেছি অঙ্গনওয়াড়ি দিদিদের জন্য নতুন এক ভিডিও। আপনারা জানেন, দুয়ারে সরকার ক্যাম্পে পাড়ায় সমাধানে নিজেদের কেন্দ্রে যেসব সমস্যা সেগুলি পঞ্চায়েত প্রধানকে চিঠি মারফত জানাতে হয়। কিন্তু আমরা সেই চিঠি কীভাবে লিখব, কীভাবে লিখতে হবে সেগুলো আমাদের অজানা থাকে অনেক সময়। সে আমি এই চিঠির মাধ্যমে চেষ্টা করছি সেটি উপস্থাপন করার। মাননীয়া, যেহেতু আমাদের মহিলা প্রধান সাহেবা, সেই জন্য আমি এখানে মাননীয়া উল্লেখ করেছি। মাননীয়া পঞ্চায়েত প্রধান, চন্দনেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েত, ভাঁড় এক, দক্ষিণ চব্বিশ পরগনা। যেহেতু আমার পঞ্চায়েতের নাম হচ্ছে চন্দনেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েত, আমার প্রজেক্ট হচ্ছে ভাঁড় ওয়ান, দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে আমার জেলা। আপনাদের যার যা পঞ্চায়েত, যা যা জেলা, যা যা প্রজেক্ট, আপনারা সেগুলো লিখবেন। বিষয় বিষয় হচ্ছে পাড়ায় সমাধানে একাশি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গৃহ মেরামতির জন্য আবেদন। যেহেতু আমার কেন্দ্র নাম্বার একাশি, সেই জন্য আমি এখানে একাশি কেন্দ্র লিখেছি। আপনাদের যা যা কেন্দ্র নাম্বার আপনারা সেগুলো এখানে লিখবেন। মহাশয়া, আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার চন্দনেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে দক্ষিণ মাধবপুর গ্রামের একাশি নম্বর কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী। আমার কেন্দ্রের গৃহে বিশেষ কিছু সমস্যা থাকায় আমি আপনার শরণাপন্ন হইতেছি। নিম্নলিখিত সমস্যাগুলি হইল, দেখুন, যে আমার একাশি নম্বর কেন্দ্রে যে সমস্যাগুলো আছে আমি সেগুলো লিখেছি। আপনাদের কেন্দ্রে যা যা সমস্যা থাকবে আপনারা সেগুলো উল্লেখ করবেন। আমার কেন্দ্র সমস্যাগুলো এখানে লিখেছি, সেগুলো আমি এখানে পড়ছি। এক, গৃহের দেয়াল ফেটে যায়, বর্ষাকালে জল পড়ে। দুই, কেন্দ্রের সামনের একটি দরজা ভেঙে গিয়েছে। তিন, টয়লেটের পাইপ ফেটে গিয়েছে। চার, ছাদের জল নিকাশি পাইপ ভেঙে গিয়েছে। পাঁচ, পানীয় রান্নার জলের কলগুলো নষ্ট হয়ে গেছে, পাইপ ফেটে গিয়ে রান্নার ঘর ভিজে যায়, তাই জল বন্ধ রাখা হয়েছে। ছয়, উনানের ধোঁয়ায় ঘর রান্নাঘর সব কালো হয়ে গিয়েছে, রং করা প্রয়োজন। আপনাদের যার যা সমস্যা আপনারা এরকম পয়েন্ট করে করে উল্লেখ করবেন। অতএব মহাশয়ের কাছে আমার বিনীত প্রার্থনা, যদি উপরোক্ত সমস্যাগুলি দেখিয়া আমার কেন্দ্রটি মেরামত করিবার ব্যবস্থা করিয়া দেন, তাহলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। Binita, A W W Shahnaz Parvin, centre number eighty one, date যেদিন আপনি জমা দেবেন সেদিন লিখবেন, আপনার যা নাম সেখানে আপনি সেটি লিখবেন এবং আপনার কেন্দ্র নাম্বার লিখবেন। এবার যেদিন জমা দেবেন সেদিকে সেদিনের তারিখটা লিখবেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে সমস্ত সমস্যা কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব সেই সমস্যার উপর ভিডিও আনার। ধন্যবাদ।